মুস্তাফা আমার জান মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন সারা জগৎ।
কি ব্যাপার, আপনি এভাবে বারান্দায় বসে কি ভাবছেন?
ভাবতাছি একটা গরুর খামার দিমু। এইভাবে কাজ কইরা আর কয় টাকাই বা রোজগার করতে পারি কও? তার থেকে ভালা একটা খামার দিমু ইনশাল্লাহ, আর তাতে আমি সাত রঙের সাতটা গরু রাখমু।
কিন্তু সাত রঙের সাতটা গরু কেন?
আমার খুব ইচ্ছা জানো, আমার একটা ছোটখাটো খামার থাকবো, আর তাতে রং বেরঙের গরু থাকবো।
তাহলে তো খুব ভালো হবে আব্বু, আমাদের অনেকগুলো গরু হবে। আমি সারাদিন ওদের নিয়ে খেলা করব, খাবার দেব। ও হ্যাঁ আব্বু, আমার জন্য একটা গোলাপি গরুও কিনে নিয়ে এসো। গোলাপি কালার আমার খুব পছন্দ।
মারে, গোলাপি কালারের তো কোনো গরু হয় না মা।
ঠিক আছে, তাহলে তুমি একটা সবুজ রঙের গরু নিয়ে এসো।
শুনছো মেয়ের কথা, সবুজ রঙেরও কোনো গরু হয় না মা।
আমার পছন্দের রঙের কোনো গরুই হয় না। আমি তো ভেবেছিলাম লাল, নীল, হলুদ, সবুজ, কমলা, বেগুনি, গোলাপি এই সব রঙের সাতটা গরু কিনবে তুমি, অথচ তুমি বলছো গোলাপি রঙের গরু হয় না, আবার নাকি সবুজ রঙেরও গরু হয় না। তাহলে কি কি রঙের গরু হয় আব্বু?
তা আমার সঠিক জানা নাই মা, তবে আমি বেশ কয়েকটা রঙের গরু দেখছি। এদের মধ্যে সাদা, কালা, বাদামি, লাল আর খয়েরি এই সব রঙেরই গরু দেখছি।
তাহলে আমার জন্য একটা লাল রঙের গরু নিয়ে এসো, লাল কালার আমার খুব পছন্দ।
ইনশাল্লাহ মা, যখন আমাদের সামর্থ্য হইব তখন আমি অবশ্যই নিয়ে আমু। তুমি ঘরে গিয়া বিশ্রাম নাও, আমি একটু জমিতে যাইতাছি।
এই অসহ্য গরমের মধ্যে জমিতে যাওয়ার কি দরকার? গরমে ঘরের মধ্যে যে থাকা যাচ্ছে না, আর আপনি কিনা জমিতে যাবেন?
গরম বইলা কি আর সবকিছু বন্ধ কইরা হাত গুটাইয়া বসে থাকমু কও? পরিশ্রম তো করতে হইব, তবে না আল্লাহ তাআলা সাফল্য দিব। তাছাড়া এবার ফসল হইলে তা বিক্রি কইরা একটা গরু কিনমু ইনশাআল্লাহ। এইভাবে আস্তে আস্তে ছয়টা গরু কিনমু।
আপনার মাথায় তো দেখছি ভালোই গরু কেনার ভূত চেপেছে। খামার দেওয়ার জন্য আপনি রোদের মধ্যে কাজে যাবেন? যদি অসুস্থ হয়ে যান তখন?
আল্লাহ ভরসা, আমার কিছু হইব না। আর তাছাড়া আমরা পুরুষ মানুষ, আল্লাহ তাআলা আমাদের পরিশ্রম করার জন্যই পাঠাইছেন। যাই হোক, আমি তবে যাই।
আব্দুল্লাহ হাঁটতে হাঁটতে জমিতে চলে যায়, আর তখনই তাদের গরুটা ডাকাডাকি করতে শুরু করে। এখনই তো খাবার দিয়ে আসলাম, এখন এই গরুটা ডাকাডাকি করতে হলো? গরমের দিন কোনো কাজ করতে ইচ্ছে করে না, আর এদিকে আমাকে একটার পর একটা কাজ গোছাতেই হচ্ছে। লামিয়া, আমাদের গরুটাকে একটু খড় দিয়ে আয় তো মা।
আমি পারবো না, তুমি দাও মা, আমার খুব খিদে পেয়েছে। আজকে তো স্কুলে টিফিনও দাওনি, একটু পরে জোহরের আজান দিয়ে দেবে, এতক্ষণ সময় কি না খেয়ে থাকা যায়?
হুম, সেটাও তো একটা কথা। বেলা তো আর কম হয়নি, গরমের দিনে তো আবার বেলা অনেক বড় হয়।
ঠিক আছে মা, তুই খেয়ে নে, আমি গরুকে খাবার দিচ্ছি। একটু পরে আবার আজান দেবে, নামাজ পড়তে হবে।
আসসালামু আলাইকুম ভাই, এই রোদে তুমি জমিতে আইছো কেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমরা গরিব মানুষ, জমিতে না আইসা কি আর কোনো উপায় আছে? ভুট্টাগুলো বড় হইতে শুরু করছে, কয়দিন পর পরিপক্ক হইব, তাই আগাছাগুলো পরিষ্কার করতাছি।
শোনো ভাই, শুধু টাকার দিকে তাকাইলে তো হইব না, নিজের শরীরের দিকেও তো একটু তাকাইতে হইব নাকি? এই যে তুমি ভর দুপুরবেলা রোদে কাজ করতেছো, এর অনেক সাইড ইফেক্ট আছে। রোদের মধ্যে অনেক ক্ষতিকর রশ্মি থাকে, যা থেকে ক্যান্সার হইতে পারে।
কালুর এমন কথা শুনে আর কালুর সাথে যেতে থাকে।
তোমার তো গরুর খামার করার অনেক শখ, তো আমি কইতাছি কি, তুমি এই জমিটা বিক্রি কইরা দাও, এতে মোটামুটি টাকা পাইবা, আর তা দিয়া গরুও কিনতে পারবা। তাইলে তোমার আর এত কষ্ট কইরা জমিতে কাজ করতে হইব না।
তা অবশ্য তুমি ঠিকই কইছো ভাই। তাইলে কালকে ফসল সহ জমিটা বিক্রি কইরা দিমু। আজ বিকালবেলা সুমন ভাইয়ের লগে দেখা হইলে উনার একটু বইলা দেখমু, যদি উনি জমিটা নেন তাইলে ভালো একটা দাম দিব।
কইতাছিলাম কি আব্দুল্লাহ ভাই, সুমন ভাইরা আর বলার দরকার নাই, তোমার ওই জমিটা আমি নিতে চাই। আমি তোমারে তিন লাখ টাকা দিমু, সাথে তোমার ওই ফসলের জন্যে পঞ্চাশ হাজার দিমু।
তাইলে তো হয়েই গেল। কালকে তাহলে আমি জমির কাগজপত্র রেডি কইরা নিয়ে আসমু, তুমি টাকা নিয়ে আইসো। আইজ তাইলে আমি বাড়িতে যাই।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্দুল্লাহ বাড়িতে চলে যায় আর কালুও হাঁটতে হাঁটতে বাড়িতে যেতে থাকে।
অবশেষে বুদ্ধি খাটাইয়া আব্দুল্লাহ ভাইয়ের জমিটা কিনতে পারছি, আলহামদুলিল্লাহ। এই জমিটার জন্য যে কত বছর ধরে অপেক্ষা করতেছিলাম, আর কয়েক বছর পর আমি এই জমিটা ছয় থেকে সাত লাখ টাকায় বিক্রি করতে পারুম। <laughs>
পরের দিন বিকেলবেলা আব্দুল্লাহ কালুকে জমি লিখে দেয় আর কালু আব্দুল্লাহকে টাকা দিয়ে দেয়। আব্দুল্লাহ সেই টাকা দিয়ে গরু কিনতে চায়।
ভাই, এই গরু তিনটার দাম কত?
একদম দেড় লাখ।
কিন্তু গরুগুলো তো এখনো খুব একটা বড় হয় নাই, এত ছোট আকৃতির গরু হিসাবে দামটা একটু বেশি কইলা না? আমি এই তিনটার নব্বই হাজার টাকা দিমু।
ঠিক আছে ভাই, আপনারটাও থাক আমারটাও থাক, আর পাঁচ হাজার টাকা বাড়িয়ে দিয়েন। জানেনই তো গরুর এখন কত খরচা হয়।
আচ্ছা ঠিক আছে, এই নেন।
এরপর আব্দুল্লাহ জমি বিক্রির টাকা দিয়ে তিন রঙের তিনটা গরু কিনে বাড়িতে আসে।
মাশাআল্লাহ, গরুগুলো কত সুন্দর দেখতে। এখন আমাদের মোট চারটা গরু হলো, তাই না আব্বু?
হ মা, কিন্তু কালকের মধ্যে আমাদের ষাটটা গরু হয়ে যাইব ইনশাল্লাহ। আজকে বাজারে খুব একটা ভালো গরু দেখি নাই, শুধুমাত্র এই তিন রঙের তিনটা গরুই পাইছি।
কালকে আমি একবারে বড় হাটে যামু, শুনছি ওইখানে অনেক ভালো মানের গরু পাওয়া যায়।
যেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া।
যেমন ভাবনা তেমনই কাজ। পরের দিন আবদুল্লাহ বড় হাটে যায় আর সেখান থেকে আবারও তিন রঙের তিনটা গরু কিনে নিয়ে আসে।
আলহামদুলিল্লাহ, আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা খামার দেওয়ার, আজকে সেই স্বপ্নটা পূর্ণ হইছে, শকর আলহামদুলিল্লাহ। আসিয়া, এই গরুগুলোর বয়স খুব বেশি না, আমরা যদি ভালোভাবে এদের দেখাশোনা করতে পারি তাইলে এক সময় এই গরু আমাদের লাখ টাকার সম্পদ হয়ে যাইব ইনশাল্লাহ।
তাই যেন হয়। ও হ্যাঁ, ভালো কথা, রফিক ভাই এসেছিলেন টাকা চাইতে। আপনি নাকি ওনার কাছে দশ হাজার টাকা ধার নিয়েছিলেন? কই, আমাকে তো এ ব্যাপারে কিছু বলেননি।
আসলে জমিতে যখন ভুট্টা চাষ করা শুরু করছিলাম তখন আমার কাছে টাকাই ছিল না, তাই ওনার কাছ থেকে দশ হাজার টাকা ধার নিছিলাম। তবে তুমি চিন্তা কইরো না, আমার কাছে তো এখন জমি বিক্রির বেশ কিছু টাকা আছে, আমি ওনারে আজই টাকা পরিশোধ কইরা দিমু ইনশাল্লাহ।
এভাবেই দিন কাটছিল। দেখতে দেখতে দুই বছর কেটে গেল আর এখন আবদুল্লাহর সাত গরু অনেক বড় হয়ে গেছে।
আসিয়া, একটু চা নাস্তার ব্যবস্থা কইরো তো।
হঠাৎ এমন সময় চা নাস্তা? বাড়িতে কি কোনো মেহমান আসবে?
আসলে আমাদের গরু দেখার জন্য পাইকার আইছেন, শুনছি এইগুলো নাকি শহরে বিক্রি করব, আর পাইকারগুলো শহরের।
আব্বু, সামনেই তো কোরবানি ঈদ, এখন তো আমাদের কোনো ঋণ নেই, আমরা তো এবার কোরবানি দিতে পারবো। আর এখন আমাদের সামর্থ্য আছে। তুমি কি কোরবানি দেবে না?
হ মা, নিশ্চয়ই। এইবার তুমি কও তো, এই সাতটা গরুর মধ্যে তোমার সবচেয়ে পছন্দের গরু কোনটা?
কোনটা আবার? ওই তো লাল রঙের গরুটা আমার সব থেকে পছন্দ।
ঠিক আছে, তাইলে আমরা এবার লাল রঙের গরুটারে কোরবানি করুম ইনশাল্লাহ। তোমার কি মন খারাপ লাগতাছে মা?
না আব্বু, একদমই মন খারাপ লাগছে না। আমাদের রাজু স্যার ইসলাম শিক্ষা ক্লাসে আমাদেরকে বুঝিয়েছেন আমাদের সব সময় নিজেদের প্রিয় জিনিসই আল্লাহর জন্য কোরবানি করতে হয়। আমি তো আগে থেকেই প্রস্তুত ছিলাম আব্বু।
মাশাল্লাহ, আমার মেয়েটা কত কিছু বুঝে, বুড়ি মা আমার।
কিছুক্ষণের মধ্যে পাইকার চলে আসে আর আবদুল্লাহ পাইকারের কাছে ছয়টা গরু আঠেরো লাখ টাকায় বিক্রি করে দেয় আর একটা গরু কোরবানির জন্য রেখে দেয়। এদিকে আবদুল্লাহ আঠেরো লাখ টাকায় গরু বিক্রি করেছে শুনে কালু হিংসায় জ্বলতে থাকে, কিন্তু তাতে আর কোনো লাভ হয় না, কারণ ভালো মানুষের পাশে সবসময় আল্লাহ তাআলার রহমত থাকে, আর যারা অন্যের ক্ষতি করার চেষ্টা করে তাদের ভালো কখনোই হয় না। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে, আর তোমরা কি কোথা থেকে গল্পটি দেখছো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে।
মোহাম্মদপুর গ্রামের গ্রাম প্রধান ছিল আব্দুল কাদের মিয়া। তিনি তার স্ত্রীকে নিয়ে বসবাস করতেন। তাদের কোনো সন্তান ছিল না, তবে তার দুটো ষাঁড় ছিল, আর সেই ষাঁড়দের দেখাশোনা করত রহিম। সে কাদের মিয়ার বাড়িতেই ষাঁড় দেখাশোনার কাজ করত আর সেখানেই থাকত। একদিন
বাবা রহিম, ষাঁড়গুলোকে খাবার দিয়েছিস? জি চাচা, একটু আগেই দিয়েছি। খাওয়া শেষ হলে চারাতে পানি দিয়ে দেব। ওদের নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না, সেই ছোট থেকে তো আমি ওদের দেখাশোনা করছি। ইনশাল্লাহ তাদের যত্নের কোনো কমতি রাখবো না। তা আমি খুব ভালো করেই জানি বাবা, তুই অনেক সৎ, তোর মতো বিশ্বস্ত লোক বাড়িতে থাকা ভাগ্যের বিষয়। যাই হোক, শোন বাবা, আমি আজকে একটু শহরে যাব ওই ব্যবসার জিনিসপত্র আনতে। তুই ষাঁড়গুলোকে একটু দেখে শুনে রাখিস, ওদেরকে বেশি বেশি করে খাবার দিস। সামনে তো কোরবানির ঈদ, এবার কোরবানিতে ধলুকে আমরা জবাই করব আর কালুকে বিক্রি করে দেব ইনশাল্লাহ। তাই ভালো করে ওদের দেখাশোনা করতে হবে। চাচির কাছ থেকে এই কথা আমি শুনেছি চাচা, তবে শোনার পর থেকে একটু মন খারাপ লাগছে। ছোট থেকে ওদের দেখাশোনা করে আসছি, আল্লাহ তাআলার অশেষ রহমতে ওরা বড় হয়েছে। আর কদিন পরে ওদের কোরবানি হবে, আর কখনো আমি ওদেরকে দেখতে পাবো না, এ কথা ভাবলেই তো আমার খুব খারাপ লাগছে চাচা। এটাই যে নিয়ম রে বাবা, নিজের পছন্দের জিনিস আল্লাহ তাআলার জন্য কোরবানি করতে পারাটা ইমানের পরিচয়। সবাই কি সবকিছু ত্যাগ করতে পারে বল? আল্লাহ তাআলার খুশির জন্য আমাদের সবকিছু ত্যাগ করা উচিত। যাই হোক, ও নিয়ে এত চিন্তা করিস না, আমি তোকে আবার পরে কয়টা সার কিনে দেব নে ইনশাল্লাহ। আর এই নে বাবা, এখানে দুশো টাকা আছে তোর হাত খরচের জন্য। কিছু খেতে ইচ্ছে করলে খেয়ে নিস, আর যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে তোর চাচিকে বলিস। ঠিক আছে চাচা, সাবধানে যাবেন। আচ্ছা, তোরাও সাবধানে থাকিস।
এই বলে কাদের মিয়া শহরে যাওয়ার জন্য রওনা হলো।
তোদেরকে নিয়ে মাঠে যেতে হবে। আজকে যা রোদ উঠেছে না, ঠিকমতো পানি না খেলে আবার মাঠে যে ঘাস খেতেই গলা শুকিয়ে যাবে। আল্লাহ তাআলার কি লীলা খেলা, তিনি আমাদের কত সুন্দর করে বানিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই গরুগুলোর পিপাসা পেলে পানির কথা বলতে পারে না, আবার আমাদের কাছে চাইতেও পারে না। অথচ আমাদের পিপাসা পেলে আমরা নিজেরাই পানি নিয়ে খেতে পারি, কারোর কাছে চাইতেও হয় না। আলহামদুলিল্লাহ।
তাদের নিয়ে মাঠের দিকে যেতে থাকে। তখনই তাদের সাথে কালুর দেখা হয়।
কি ব্যাপার এলাকার চামচা, সারগুলা লইয়া মাঠে যাইতাছস বুঝি?
দেখো কালু ভাই, এখনো সময় আছে, ভালো হয়ে যাও, বুঝেছ?
ঠিকভাবে কথা বলতে পারো না তুমি? আমি শুধু গ্রাম প্রধানের বাড়িতেই কাজ করি। তুমি আমাকে চাকর বলতে পারো, কিন্তু চামচা বলতে পারো না। নিজে তো একটা চোর হয়ে বসে আছো, আর অন্যের কাজ নিয়ে বাজে কথা বলছো। তোমার তো লজ্জা হওয়া উচিত। এখন আমার পথ থেকে সরে দাঁড়াও। আমি খুব ভালো করে জানি তোমরা কেমন খারাপ লোক।
দেখ রহিম, তুই কিন্তু আমারে অপমান করতাছস। আমি মোটেও খারাপ লোক না। তাছাড়া এবার আমি কোরবানিও দিব। আমার সাথে এভাবে কথা বললে কিন্তু তোকে এবার গোস্ত দেব না আমি।
তোমার গোস্ত আমার লাগবে না, ভালো থেকো, আমি আসি।
এই বলে রহিম ষাঁড়গুলোকে নিয়ে মাঠের দিকে যেতে থাকে।
গ্রাম প্রধানের বাড়িতে কাজ করস বইলা তোর সাহস তো দেখছি অনেক বাড়ছে। সামান্য একটা চাকর হইয়া আমাকে বলে কিনা খারাপ লোক। খারাপের এখনো দেখছিসটা কি তুই? সুযোগ পাইলে আমি তোরে দেখামো আমি কেমন খারাপ হইতে পারি।
উফ, আজ কি গরম পড়েছে, তাই খুব ক্লান্ত লাগছে। ষাঁড়গুলো মাঠে বেশিক্ষণ রাখা যাবে না, ওদের তো গলা শুকিয়ে যাবে। না, এখন ষাঁড়গুলোকে নিয়ে বাড়ি যাই।
রহিম ষাঁড় নিয়ে বাড়িতে আসে। বাবা রহিম,
জি চাচি।
গোসল করে আয়, আমি তোর জন্য খাবার বাড়ছি। গোসল করে খেতে বসে।
আজকের ডালটা খুব ভালো হয়েছে চাচি, আর মাছের তরকারিটাও খুব ভালো রেঁধেছেন।
সারাদিন তুই অনেক পরিশ্রম করিস বাবা, তাই তোর খুব ক্ষুধা পেয়েছে, আর এজন্যই হয়তো খাবারগুলো এত ভালো লাগছে। আর একটু ভাত দেই তোকে।
দিন চাচি, সাথে একটু ডালও দিয়েন।
রহিম খাওয়া শেষ করে ষাঁড়গুলোকে খাবার দিয়ে ঘুমোতে চলে যায়। ওদিকে রাতের বেলা কালু আসে ষাঁড় চুরি করতে। কালু যেই না ষাঁড়ের দড়ি খুলতে যাবে, অমনি ষাঁড়গুলো ডাকাডাকি করতে শুরু করে দেয়। আর ষাঁড়ের শব্দ শুনে রহিমের ঘুম ভেঙে যায়।
কি ব্যাপার, ষাঁড়গুলো এভাবে ডাকছে কেন? না না, ওরা তো কখনো এভাবে ডাকাডাকি করে না। ওদের কিছু হয়নি তো? একবার গিয়ে দেখে আসি।
এই বলে রহিম টর্চ লাইট আর লাঠি নিয়ে বাইরে যায়। রহিমকে আসতে দেখে কালু দৌড়ে পালিয়ে যায়।
এই কে কে ওখানে? দাঁড়াও দাঁড়াও বলছি। তার মানে আমাদের বাড়িতে চোর এসেছিল? তাই তো বলি, আমাদের ষাঁড়গুলো তো কখনো এভাবে চিৎকার করে না। আরেকটুর জন্য ধরতে পারলাম না ব্যাটাকে। ষাঁড় হলেও তোরা খুব বুদ্ধিমান। আজকে যদি তোদেরকে চুরি করে নিয়ে যেত তাহলে তো চাচা আমার উপর মন খারাপ করত। ভাগ্যিস তোরা ডাকাডাকি শুরু করেছিলি।
এই বলে রহিম ষাঁড়গুলোর মাথায় হাত বুলিয়ে ঘুমোতে চলে যায়।
পরের দিন সকালবেলা কাদের মিয়া বাড়িতে ফিরে আসেন।
আসসালামু আলাইকুম বাবা রহিম, কি অবস্থা তোর? ওয়ালাইকুম আসসালাম চাচা। এই তো চাচা, আলহামদুলিল্লাহ, আপনি এসেছেন, খুব ভালো হয়েছে। চাচা, কাল রাতে এই বাড়িতে চোর চলে এসেছিল জানেন? আমার মনে হয় চোর ওই ষাঁড় দুটোকেই নিতে এসেছিল। কি বলছিস তুই বাবা? আমার এলাকায় কার এত বড় সাহস আমার বাড়িতে চুরি করতে আসে? না না না, ব্যাপারটা তো দেখতে হচ্ছে। একবার চোরকে দেখতে পেলে ওর খবর করে ছাড়ব। যাই হোক বাবা, ভেতরে চল, তোর জন্য কিছু জামা কাপড় এনেছি, পছন্দ হয়েছে কিনা দেখবি, চল।
এভাবেই দুই মাস কেটে যায় আর কোরবানির ঈদ আসে।
বাবা রহিম, চল দুজনে মিলে কালো শার্টটাকে হাটে নিয়ে যাই, আর সাদা শার্টটাকে আমরা কোরবানি করব ইনশাল্লাহ। জি চাচা, চলুন।
তুমি পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব।
আসসালামু আলাইকুম চাচা, আপনার ষাঁড় তো দেখছি মাশাআল্লাহ বেশ স্বাস্থ্যবান, তো কত কইরা বিক্রি করবেন?
একদম দুই লাখ। খুব ভালো মানের সার, একদম নিখুঁত, দেখে শুনে তারপর টাকা দিস।
অমনি কালো ষাঁড়টা কালুকে শিং দিয়ে আঘাত করতে থাকে। কালু ভয় পেয়ে দৌড়াতে থাকে আর কালুর পেছনে পেছনে ষাঁড়টাও দৌড়াতে থাকে। ষাঁড়টা হয়তো মনে মনে ভাবছিল, সেদিন আমাকে চুরি করতে এসেছিলি, আজকে তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া। ষাঁড়ের তাড়া খেয়ে কালু একটা গাছের পেছনে লুকায়। অতঃপর রহিম এসে ষাঁড়টার গায়ে হাত বোলাতেই ষাঁড়টা শান্ত হয়ে যায় আর কালুও রক্ষা পায়।
তোমাকে অনেক ধন্যবাদ, তুমি সময় মতো না আসলে আজকে হয়তো আমি মরেই যাইতাম।
সেইটা হয় বুঝলাম, কিন্তু কালু ভাই, তুমি আমাকে বলো তো, তোমাকে দেখে আমাদের ষাঁড়টা এত রেগে গেল কেন? ও তো কাউকে দেখে এরকম ছোটাছুটি করে না।
আসলে রহিম, সেদিন রাতে কাদের মেয়ের বাড়িতে আমি ষাঁড় চুরি করতে গিয়েছিলাম, তাই হয়তো ও আমাকে চিনে রেখেছে।
তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে চুরি করতে গিয়েছিলি?
আমাকে আপনি ক্ষমা করে দিন চাচা, আসলে আমি রহিমকে আপনার চোখে ছোট করার জন্যই চুরি করতে গিয়েছিলাম। এমন ভুল আর কখনোই হবে না। আপনি বিচক্ষণ মানুষ, আমি জানি আপনি আমারে ক্ষমা করবেন।
তুই যখন নিজের ভুল বুঝতে পেরেছিস, তাই তোকে এবারের মতো ক্ষমা করে দিলাম, কিন্তু আর কখনোই আমার চোখে রহিমকে ছোট করার কথা ভাববি না, কারণ ও আমার ছেলের মতো। সেই ছোট থেকে আমি ওকে দেখে আসছি। আমার বাড়ির সবকিছু চুরি হয়ে গেলেও আমি কখনোই ওকে অবিশ্বাস করতাম না।
কাদের মিয়ার মুখে এমন কথা শুনে রহিম ভীষণ খুশি হয়। তারপর তারা কালো ষাঁড়টা দুই লাখ টাকায় বিক্রি করে খুশি মনে বাড়িতে ফিরে যায়।